বিরুদ্ধে আন্দোলন করতে যে যে শ্রমিক হত্যা করা হয়েছে, অবিলম্বে সেই শ্রমিকদের হত্যার বিচার করেন। শ্রমিক এলাকায় আজও অসন্তোষ চলছে, আপনারা জানেন। সেখানে আজকেও গার্মেন্টস শ্রমিকরা রাস্তায় আছে। আর একজন শ্রমিককেও যেন রাস্তায় না থাকতে হয়, কাজ করে যেন সে তার ভাতা পায়। বাজারে গিয়ে তার যে আয়, সেই আয়ের মধ্যে সে তার পরিবারের জন্য যেন পর্যাপ্ত খাবার কিনতে পারে, এই ব্যবস্থা আপনাকে করতে হবে। এই ব্যবস্থা করতে হলে অন্যান্য যে সংস্কার সেটি করেন। দয়া করে অতিরিক্ত যে ভ্যাট কর অযৌক্তিকভাবে আরোপ করেছেন, সেই সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করেন। আর যদি অবিলম্বে প্রত্যাহার না করেন, আন্দোলনে নামতে বাধ্য করেন, তার পরিণতি যে ভালো হয় না সেটা ইতিহাস থেকে শিক্ষা নেন। এই কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। আর আহ্বান জানাতে চাই বাংলাদেশের জনগণকে, 54 বছরে অনেক দল পরিবর্তন করেছেন, অনেক রাজনৈতিক দলকে ক্ষমতায় এসে দেখেছেন, সামরিক সরকারকে ক্ষমতায় দেখেছেন, অনেক তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারকে ক্ষমতায় দেখেছেন। তারা একই ব্যবস্থার মধ্যে রাষ্ট্র পরিচালনা করেছে। বাংলাদেশের জনগণের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। জনগণের অবস্থার পরিবর্তন করতে হলে ভোট ও ভাতের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের সাথে সাথে ব্যবস্থা পরিবর্তনের লড়াই, বামপন্থীদের লড়াইয়ের সাথে কমিউনিস্ট পার্টির লড়াইয়ের সাথে একাত্ম হন। সেই লড়াই সংগ্রামে আগামী দিনে দেখা হবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
যে স্বৈরাচারী ব্যবস্থা আমাদের উপরে চেপে বসেছিল, আমরা সেই 15 বছরের অধিক সময় তা সেই সরকারের বিরুদ্ধে রাস্তায় ছিলাম। আমরা দেখেছি সেই সরকার দফায় দফায় মূল্য বৃদ্ধি করেছে, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধি করেছে, লুটপাট করেছে, ব্যাংক ধ্বংস করেছে, ব্যাংকিং সেক্টর ধ্বংস করেছে, ব্যাংকের টাকা লুট করে বিদেশে পাচার করেছে, মানুষের সম্পদ চুরি করে এবং এইভাবে দ্রব্যমূল্য বাড়িয়ে সিন্ডিকেট করে মানুষের পকেট মেরে সেই টাকা তারা বিদেশে পাচার করেছে। একটা লুটেরা গোষ্ঠী, একটা লুটেরা ধনবাদী ব্যবস্থা বাংলাদেশে যেভাবে চেপে বসেছিল, আমরা 5ই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা ছিল এই দুঃশাসনের অবসান হবে। আমরা সাথে সাথে এই দুঃশাসনের অবসানের সাথে সাথে এই দুঃশাসনের যারা এতদিন লুটপাট করলো, দুর্নীতি করলো, মানুষ হত্যা করলো, তাদের বিচার হবে। এবং সাথে সাথে আমরা আশা করেছিলাম একটা আর মানুষ আর প্রতিদিনই দেখতে হচ্ছে আশুলিয়া থেকে সাভার, কোথায় না যে রাস্তা অবরোধ হচ্ছে। কেন? শ্রমিকরা তাদের মজুরির জন্য, তাদের পাওনার জন্য, তাদের বেতন বন্ধ হয়েছে, কারো 6 মাস, কারো 1 বছর, তারা রাস্তায় নেমেছে। প্রতিদিনই শ্রমিকদেরকে মিছিল করতে হবে 5ই আগস্টের পর এইটা, বা শ্রমিকরা জীবন দিবে, শ্রমিকদেরকে গুলি করে হত্যা করবে, এই জন্য আমরা গণঅভ্যুত্থান করি নাই। আর তারপরে বসেছে যে আমরা দেখলাম যে ভাঙ্গার কথা ছিল সিন্ডিকেট, ভেঙে যাচ্ছে মাজার, এই জন্য আমরা গণঅভ্যুত্থান করি নাই। সিন্ডিকেটের পাহারাদারদেরকে আমরা দেখছি যে দুই একজনকে মন্ত্রী পর্যন্ত করা হচ্ছে, মন্ত্রিসভায় নেওয়া হলো সিন্ডিকেটের, যারা সিন্ডিকেটের সাথে যুক্ত এইরকম ব্যক্তিদেরকে। এই জন্য কি গণঅভ্যুত্থানে দেশের মানুষ করেছিল? তারপরও আমরা আশাবাদী যে বর্তমান যারা সরকার আছেন তাদেরকে একটু চোখ কান খুলতে হবে। দেখেন, আপনারা যাদের আন্দোলনে ক্ষমতায় বসেছেন, তাদের তার প্রতিটা আন্দোলনকারী রাস্তার শক্তি, তারা প্রায় প্রতিটা রাজনৈতিক দল জোট, আজকে আমরা পত্রিকা খুললে দেখতে পাবো যে তারা প্রতিবাদ করেছে এই ভ্যাট বৃদ্ধি, এই ভ্যাটের বিভিন্ন নিত্যপণ্যের উপরে যে ভ্যাট বসানো হয়েছে তার প্রতিবাদ করেছে এবং স্পষ্টভাবে বলেছে এই সব নীতিগত সিদ্ধান্ত আগামী দিনে যারা নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসবে, সেই আলাদা আলাদা রাজনৈতিক দলগুলোই রাজনৈতিক সিদ্ধান্তের মধ্য দিয়ে আগামী দিনে দেশ পরিচালনা করবে। আপনারা যে সিদ্ধান্তগুলো নিচ্ছেন একের পর এক, সেই সিদ্ধান্তগুলো গণবিরোধী হয়ে যাচ্ছে। মানুষ রাস্তায় থেকে স্লোগান দিয়েছিল।